আর বড় বউ ভেবাইতেছে, কেন ভেবাইতেছে বলো?
আমি কেমনে জানাবো?
উঠো, আমি শিখে।
আল্লাহ আল্লাহ, রিকশার ভাড়া দিল। আল্লাহ আল্লাহ, কোন দিকে কোন দিকে কোন টাকা?
কি ড্রাইভার তুমি, চিন্তা করো যে।
আজকে আমাদেরকে কি কি গোল্ড কিনে দিল তোমাদের ভাইয়া সেটাই শেয়ার করব তোমাদের সাথে।
আজকে আমার বড় বউকে নিয়ে যাব পার্লারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to a new video. তো আজকে হচ্ছে ঘুম থেকে ওঠার পরে আমাদের বাসায় নেটের লাইন চেঞ্জ করছি। আমরা হচ্ছে কি ডট ইন্টারনেটের লাইন নিছি, কারণ সব লাইনে খুব ঝামেলা করে। এই জন্য অনেক ব্যস্ত ছিলাম, ইন্ট্রো নেওয়া হয়নি, ব্লগ শুরু করা হয়নি। এখন বাইরে যাব। হচ্ছে
আর ওই যে আমার ছোট্ট বউ আর বাবু দুজন ঘুমাচ্ছে।
দুই বাবু আর হচ্ছে আখি। ও একজন কমেন্ট করছে, আপু আয়াসকে তোমাদের সাথে রাখো না কেন? ও আয়াস তোর মায়ের পেটের মধ্যে না, ওরা কি ডেটের আগে বের করে আমাকে সাথে রাখো? যাই হোক, তো এখন আমি যাবো হচ্ছে আজকে হেয়ার ওয়াশ করবো, আর একটু নিচে চুল আমার আগা কাটতে হবে, কারণ আগা ফেটে গেছে।
আগা কাটতে হবে, তো এই কারণে নিয়ে যাচ্ছি পার্লারে। আর
আর আছে, এটা হচ্ছে নোজপিন কিনবো।
হ্যাঁ, ছোট্ট একটা নোজপিন কেনা হবে, ছোট্ট ছোট্ট একটা নোজপিন। আর হচ্ছে আমার ছোট বউ, একটু হাই দাও সবাইকে।
ছোট বউ এখন অনেক অসুস্থ,
অনেকটাই সিক থাকে এখন,
কারণ ওর ডেলিভারি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেট চলে আসতেছে। আর নোজপিন আমি এত আখির অফার দিই যে তোর নাকটা ফুটা কর, তোর একটা নোজপিন আমি গিফট করবো।
বাট না, নাক ফোটা
আমার এবার দিয়ে একটা করে নিতে বলো
দুই পাশে দুইটা ফোটা করে ওরটা পূরণ করে দিতে বলে আর কি।
না, তারপরে তুমি দুইটা নোজপিন কিনে দিবা, দুইটাই আমি পরবো,
আচ্ছা ঠিক আছে, দুই বউ একটা, এক বউ
তাহলে আমি একলাই পরবো।
তাও নাকটা ফোটা করবে না
তাতে আখি খুশি কেন? তোমরা কি মনে করো আখি খুব হিংসা, আমার কিছু দিলে আখি খুব হিংসা লাগে, বা আখিরে দিলে আমার খুব হিংসা লাগে?
কখনোই না।
ওর কি দেয় তার চেয়ে বেশি গিফট আমার সতীন দেয়, বুঝতে পারছো? এটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবো।
তো আস্তে আস্তে যাই আর দেখি আজকে কি কি হয়, সবকিছু শেয়ার করি।
আর অবশ্যই আল্লাহ কি পরিমাণ কাঁপাইতেছে ফোনটা দেখো।
কই কাপে একটু কমেন্ট করো তো।
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই। আমাকে কেমন লাগতেছে, কত প্রিটি দেখছো মাশাআল্লাহ। চলো
মাশাআল্লাহ। আর বড় বউ ভেবাইতেছে, কেন ভেবাইতেছে বলো?
আমি কেমনে জানাবো?
উঠো, আমি শিখিয়ে দিচ্ছি।
আল্লাহ
বিসমিল্লাহ বলে উঠো,
বিসমিল্লাহ। সিট এত সামনে কেন?
তুমি উঠো, সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ গো, সবাই দোয়া করো আমার জন্য।
আমি উপরে যাই না,
কই যাবি?
উপরে ভাই, মানে বাসার উপরে।
হ্যাঁ, ফার্স্টে দরজাটা লাগাইতে হবে। চলো তোমাদেরকে দেখাই তোমার আপুরা সে গাড়ি চালানো কিভাবে শিখাই।
আল্লাহ আল্লাহ গো, রিকশার ভাড়া দিল। আল্লাহ আল্লাহ, কোন দিকে কোন দিকে কোন টাকা কোন টাকা?
ডানে ডানে, হালকা ডানে, এত ডানে না, হালকা হালকা কাটতে হয়।
না না না, কোন দিক কোন দিক কোন দিক কোন দিক?
হুম,
আল্লাহ আল্লাহ লিল্লাহ তো সুবহানাকা ইন্নী কুনতু।
ডানে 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 কাটো, আগে আগে ডানে কাটো,
রিক্সাটা যাই, দাঁড়াও রিক্সাটা যায়নি, দাঁড়াও রিক্সাটা যায়নি।
আমার মতন সাইকেল যখন চালাই না, বড় গাড়ি দেখলে সাইকেলটা নেবে আড়াআড়ি।
ব্রেক করো, রিয়ানিক।
আল্লাহ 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 আল্লাহ, এই আন্টি আন্টি তাড়াতাড়ি সরেন আন্টি,
হ্যাঁ হ্যাঁ যাও।
হর্ন আছে তো বাপু, হর্ন আছে
দাঁড়া। ও
ভাই, সামনে পুকুর আছে
কোন দিক যাবো?
বামে, হালকা বামে, এত বামে কাটতে হবে না, হালকা হালকা কাটলে গাড়ি আস্তে আস্তে ঘুরতে থাকবে। হ্যাঁ এবার ডানে ডানে আস্তে, ব্রেকে তো ব্রেকে বাড়া রেখো।
সর।
হ্যাঁ আস্তে আস্তে যাও যাও।
আল্লাহ গো,
হ্যাঁ হ্যাঁ বামে নাও, হালকা হালকা
তোমাদের কারোর সাথে কোনো ভুল করে থাকলে আমার মাফ করে দিও।
বামে নাও,
ছাগলটা ছাগলটা সর সর সর।
আস্তে আস্তে।
ব্রেক করতে দেয়, ব্রেক ছাড়া। সর। এই
সরে না, ও বুঝছে তোমার লাগে মজা নিতেছে নতুন ড্রাইভার দেখা।
আমি কই যাবো?
হ্যাঁ সোজা করো, হ্যাঁ সোজা করে স্টিয়ারিং আস্তে আস্তে,
আল্লাহ সোজা তো পুকুর। আল্লাহ আল্লাহ, না না না,
এক্সেলারেশনে পাড়া ভুলো দিও না, বামে নাও গাড়ি, আস্তে আস্তে বামে নাও।
ভাই, আমার নামায় দেন ভাই, আমি বাইরে বাইরে ভিডিও লই ভাই।
আল্লাহ কই যাবো? আল্লাহ কই যাবো আমি এখন? কোন দিকে যাবো?
হ্যাঁ ডানে আস্তে আস্তে ডানে কাটো হালকা,
বিগ ফ্যান টিয়া আপু, বিগ ফ্যান।
আল্লাহ
ব্রেক ব্রেক আস্তে আস্তে পাড়া দাও। হ্যাঁ আস্তে স্লো করো গাড়ি। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছনে একটা আছে কি যেন একটা রিক্সা মনে হয়, ময়লা ট্রাক।
কি,
আচ্ছা
হ্যাঁ এত ঘুরবে না।
দাঁড়া, সামনে দিয়ে একটা আইছে। আমি গাড়ি চালাবো না,
ছেড়ে দেন
ল্যান্ড ক্রুজার কে কিনবে?
না কিছু কিনবো না।
বামে নাও, স্টিয়ারিং বামে ঘুরাও। হ্যাঁ এবার ডানে ঘুরাও। হর্ন দিয়ে লাভ হইব কি? হর্ন দিয়ে লাভটা কি? ও তো তোমার রাস্তা না, তুমি ওর রাস্তায়।
ও সরি। আল্লাহ পিছন দিয়ে আইয়া পড়ে হঠাৎ করে ওরা, বললাম না আমি।
আজকে তোমাদের আপুরে গাড়ি চালানো শেখানোর মেইন রিজন হচ্ছে গাড়িতে বসে খুব পকর পকর করে আমার সাথে, যে তুমি পারো না গাড়ি চালাইতে, তুমি পারো না, হ্যান না তেন না। তো এই কারণে আজকে একটু দেখাইতেছি গাড়ি চালাইতে কেমন লাগে। আচ্ছা দাঁড়াও এক মিনিট, তোমার কি গরম লাগতেছে? একটু ব্রেক করো।
এসে ছাড়ো না, শব্দ কেন? ওগুলো বন্ধ করো, শব্দ মব্দ।
কে চালায় আসলো এতক্ষণই আমি বলা ছাড়া?
আল্লাহ আল্লাহ আল্লাহ, কই যাবো?
বামে
খামে লাগে গেল।
লাগবে না,
আল্লাহ ওইটা এতখানি ঘুরাম কেমন আমি?
পারবা, আমি বলতেছি যাও।
ভাই, আপনি গেলে তো
তাও তো বেটা বুঝোস বাসা থেকে এই পর্যন্ত আইছে।
আল্লাহ
আলহামদুলিল্লাহ। পাঁচ গেরে বাবা।
আল্লাহ কই যাবো?
তোমরা সবাই ডানে চাপা আস্তে আস্তে, গাড়ি স্লো করো একটু। তো স্লো করতে কইছি ভাই, এটা স্লো, ব্রেক কোনটা?
ও আচ্ছা,
হ্যাঁ
কোন দিকে? একলা একলাই কাঁপে এটা। ওমা ওই আচারটা লাইছে, দাঁড়ো।
হ্যাঁ যাও, কিছু হবে না, যাও।
আমার চালাবো না।
ভাই আমি এই গাড়ি থেকে রানিং নামতে পারবো না, যা মনে হইতাছে।
যাও ডানে যাও, আস্তে, এত না, হ্যাঁ হালকা এভাবে, এত আর ঘুরাইতে হবে না, এটুকুই ঘুরবে, এইটুকুই ঘুরবে।
একলাই করবে? কেমন গাড়ি একলাই ঘুরে
আহ কেমন গাড়ি।
ভাই
যাবে?
হ্যাঁ এবার সোজা করো।
আমি না এই রানিং গাড়িতে নামতে পারবো না। দেখেন দেখেন না, এটা রানিং ভিডিও করবো।
আন্টি সরেন, আন্টি সরেন।
কি ড্রাইভার তুমি, চিন্তা করো যে তোমার সিনেমাটোগ্রাফার রানিং গাড়ি থেকে নাইমা যায়।
আল্লাহ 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 আল্লাহ, আমি কই যাব? মনে ইট রাখছে গা। না ইটগুলো রাখলো কেন?
না আর চাপাও না, আর চাপাও না, দাঁড়াও এখানে দাঁড়াও, যাইতে তো আগে রাখছে তাই।
না ইটগুলো রাখলো কেন? সর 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 সর।
আজকে তোমাদের মার্জিয়া ইসলাম তিশাপুর আসল রূপটা দেখাইলাম। তোমরা যারা সবাই tiaaaapur নামে ডাকো, কিন্তু আসলে তার নাম হচ্ছে মার্জিয়া ইসলাম তিশা।
আমি কত সুন্দর একটা নাম।
আমার বড় বউয়ের নাম মার্জিয়া ইসলাম তিশা, যারা তোমরা ভুল নামে ডাকো। আর ডাকবো না কেউ, অনেক কষ্ট পায়।
এখন কি করবো আমি?
এখন হালকা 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 ডানে নাও, হালকা হালকা ডানে, এটা মানুষরা রাখে।
বালু টালু এগুলো রাস্তার মাঝখানে কারা রাখে আমি বুঝি না, কারা রাখে এগুলো? বেয়াদব সেদব বোঝে না আমি রাস্তায় গাড়ি চালাবো।
বাবা,
ওমা, এরা কোথেকা আমি বুঝলাম না কেন এগুলো কেমন কথা? না আমি খেলব না,
এই জিনিসের জন্যই ওই যে সাইডে লুকিং গ্লাস আছে,
না আমি আর চালাবো না ভাই, তুমি আমি আর চালাবো না, চালাবো না।
সাইডে লুকিং গ্লাস আছে। যাও এক নাম্বার গেট মতো নিয়ে দাও আমারে, যাও।
আমি কেমনি এক নম্বর গেট পর্যন্ত যাবো? কই যাই?
প্রথম দিন গাড়ি সিটে বসে যে আমি এতটুকু গেট পর্যন্ত আসতে পারছি সেটাই আলহামদুলিল্লাহ। কিন্তু গাড়ি চালানো আসলে অনেক কঠিন। আমরা অনেক কিছুই দেখে মনে করি কি যে এত সহজ একটা জিনিস সেটা কেন পারবে না, বাট নিজে যখন করতে যাব তখন বুঝতে পারবা যে আসলে এই জিনিসটা এতটা সহজ না, প্রত্যেকটা ব্যাপারই এমন। তো আমরা আজকে হচ্ছে সিটি সেন্টারে আসছি মেইনলি ওই যে নোজপিন দেওয়ার জন্য আর কি নেয়ার জন্য। তোমাদের ভাই আমাকে ডায়মন্ড ওয়ার্ল্ডে নিয়ে গেছিলো, কিন্তু আমি ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নোজপিন না নিয়ে হচ্ছে আমি বললাম এতগুলো টাকা একটা নোজপিন দিতে হবে না, তুমি আমাকে একটা রিং কিনে দাও, যেহেতু তুমি টাকাটা খরচ করবাই তার থেকে আমার পছন্দের জিনিস কিনে দাও। পরে তোমাদের ভাই বললো আচ্ছা ঠিক আছে তোমাকে দিব, যেহেতু তুমি যেটা খুশি থাকবা সেটাই। তো এরপর আমি একটা নর্মাল পাথরে হচ্ছে নাকফুল নিলাম গোল্ডের, আর তোমাদের আর সাথে সাথে হচ্ছে একটা রিং নিলাম, কারণ আমার রিং অনেক বেশি পছন্দ। আমার মতো কে আসো যে ছোট ছোট গোল্ড বা ছোট ছোট রিং পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার সবসময় ছোট ছোট গোল্ডের জিনিস, তারপর ছোট ছোট রিং এগুলো পছন্দ। অনেক বড় বড় রিং যেগুলো রাফ ইউজ করা যায় না সেগুলো আমার কখনোই পছন্দ না। তো এখানে রিং দেখতেছিলাম, তো তোমাদের ভাই বলতেছিল যে যেই রিংগুলো তুমি হাতে পরো সেগুলোই সুন্দর লাগে, তো তুমি সবগুলো নিয়ে নাও। পরে আমি এই জন্য হাসতেছিলাম। তো ফাইনালি একটা রিং পছন্দ করি, অনেক বেশি সুন্দর হয়েছে রিংটা, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, অনেক খুশি, কারণ রিং আমার খুবই পছন্দ, রিং আর হচ্ছে চুড়ি।
তো এরপরে হচ্ছে দুইটা চেইন দেখতে পারি আমরা। এর মধ্যে আবার হচ্ছে আমরা ব্যাংকে গেছিলাম, যেখানে আসলে ভিডিও নেওয়া হয়নি। ব্যাংকে আমাদের কিছু কাজ ছিল, সেই কাজগুলো সারছি। মেইনলি আমার অ্যাকাউন্টটা করা হয়েছে। আমি আর আখি একসাথে দুজন অ্যাকাউন্ট করতে চাইছি, বাট ওর হচ্ছে অ্যাকাউন্ট অলরেডি একটা আছে, আর একটা হচ্ছে করবে, কিন্তু এত টাইম লাগে ব্যাংকে, যার জন্য ডেলিভারির পরেও হচ্ছে দ্বিতীয় অ্যাকাউন্টটা করবে। আর আমার যেহেতু এনআইডি কার্ড নাই, তাই আমার স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে হবে। তো এই জন্য হচ্ছে আজকে অনেক সময় লাগছে। আমি যে হেয়ার ওয়াশ করতে যাইতে চাইছি সেই সুযোগটাই হয় নাই। এর মধ্যেই আবার হচ্ছে ভাইগনা আরিফ চলে এসছে আমাদের সাথে। তারপর বলে যে ওর হচ্ছে ওয়াইফের আজকেই মেবি ডক্টর দেখায় সি সেকশন করতে হবে। যেই বাবুটার ছবি দেখেই তোমরা সবাই ভাবছিলা যে হয়তো বা আমাদের আয়েশ বাবু পৃথিবীতে চলে আসছে, তো সেই বাবুটারই হচ্ছে আজকে সি সেকশন করতে হবে। তো এখন আমরা তাড়াতাড়ি করে বাসায় যাচ্ছি, যাতে বাসায় যেয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর বের হইতে পারি তাড়াতাড়ি করে হসপিটালের উদ্দেশ্যে। তাই সব কিছু রেখে চলে আসছি।
বাসায় এসে জাস্ট খাওয়া দাওয়া করছি, এখন আবার বের হয়ে যেতে হবে। কেন? কারণ আজকে হচ্ছে আমাদের ভাইগনা আরিফ, ওর ওয়াইফের ডেলিভারি। সো এখন ওদের বাসায় যাব, ওকে নিয়ে হচ্ছে হসপিটালে যাব। ইনশাল্লাহ যাতে ভালো ভালো সুস্থভাবে বাবুটা পৃথিবীতে আসে, তোমরা সবাই দোয়া করো আর আমাদের সাথে চলো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো।
ঘুরতেছি কেন বলতে পারো?
হ্যাঁ,
হাসপাতালে যাওয়ার কথা শুনলে আমার মাথা ঘুরে। ও
টাটা টাটা টাটা। যাবে তুমি? যাবে? যাবে?
হ্যাঁ
নিয়ে যাও। তুমি যাবে? হ্যাঁ যাবে। টাটা করো, বল টাটা। বলছি কি বুঝে ক্যামেরা অন করলে তাকাই থাকে। তোকে এখন আদর করে তারপর আমি বের হব।
বাবা
আদর খাওয়া হয়েছে?
বাবা দেখ আমাকে দাও,
একটু বাবা
বাবার কাছে এসো। ওলি বাবা, হাত উঁচু করে দিছে, হাতটা উঁচু করে দিল কে?
মাশাআল্লাহ।
নিমা, হাতটা উঁচু করে দিল কে? বাবার কাছে আসার জন্য কে হাতটা উঁচু করে দিল? মনে পাখি আমার মা,
ময়না পাখি, ময়না পাখি।
আম্মু, বাবা, ভিডিওতে সবাইকে হাই দিয়ে দিচ্ছ, সবাইকে হাই দিয়ে দিচ্ছ।
চাচু ডাকে ওখান থেকে, চাচু ডাকছে। হ্যাঁ
হাসি কিসি করে, হাসু খুশু করে তোমার সাথে।
জিহাদ মারবে।
জিহাদ চাচ্চু ক্যামেরার পিছন থেকে হাসু খুশু করতেছে।
এরপর আমরা একদম হসপিটালের উদ্দেশ্যে বের হয়ে যাই বাসা থেকে, যে আগে হচ্ছে যাব নিপুণ সিটিতে ওদেরকে নিয়ে, তারপর এখান থেকে হচ্ছে হসপিটালে যাব।
কি?
কে আসবে আজকে? বনু আসবে?
হ্যাঁ।
ছোট বনু আসবে। তুমি কি করবে?
নেব।
কোলে নিবা? আর কি করবে?
দুধ খাবো।
দুধ খাওয়াবে? তুমি ফিটু খাইতে পারবা? ছোট বনুকে আদর করবা না তুমি মায়ের দিবা?
আদর করবো।
আদর করবা? কিভাবে আদর করবা? আমাকে একটু একটা আদর করে দেখাও তো। আরে বাবা রে, লক্ষ্মী বাচ্চা একটা। আমার সাথে থাকবে। হ্যাঁ,
বাসায় আসছি আমরা। তো আর তোমাদের হসপিটালে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ বাবুর একটু ঠান্ডার সমস্যা, তো এই জন্য হচ্ছে ওকে এনআইসিইউতে আজকে রাতের জন্য একটু অবজারভেশনে রাখবে। এসে আমি মাত্রই ফ্রেশ হলাম আর কি। তো অবজারভেশনে রাখবে আজকে রাতটা, কালকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হালকা একটু ঠান্ডা সমস্যা, অত বেশি না। তো কালকে আবার যাব তখন দেখতে। মাশাল্লাহ বাবু অনেক কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর হচ্ছে মেয়ে বাবু। তো ফেসবুকে কিন্তু অলরেডি আমরা ছবি দিছি, আর ইউটিউবে তোমরা ছবি সবাই দেখছো। আর অনেকেই ভাবছো যে আখির বাবু হয়েছে। আখির বাবু হইলে অবশ্যই আগে ভাগেই তোমরা জানবা, কারণ আমরা হসপিটালে যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আবার বাবু হলে আমাদের পেজেই আমরা পোস্ট দিয়ে দিব যে আলহামদুলিল্লাহ আমাদের আয়াস বাবু চলে আসছে। কিন্তু অনেকেই আমরা স্টোরি দিছি এই জন্য ভাবছো যে হয়তো বা আয়াস চলে আসছে, না এমন কিছু না। আখির এখনো ডেট মোটামুটি 20 দিনের মতো, 18-20 দিনের মতো বাকি আছে। 20 দিনই তো না,
না 20 দিন না,
18-19 দিন এরকম।
ওই মাসের 10 দিন আর এই মাসের
এই যে হচ্ছে তোর 5 দিন, 15 দিন, 15 দিনের মতো আছে ইনশাল্লাহ।
5 দিন।
তারপরে আমাদের বাবু, আমাদের আয়াস বাবু চলে আসবে। আর 15 দিনের কমও লাগতে পারে, আল্লাহর হুকুম যেদিন থাকবে সেদিন চলে আসবে। দেখছো নাইট ক্রিমটা দিয়ে আমার মুখটা কতটা ফ্রেশ হয়েছে আগের থেকে, আস্তে আস্তে কমতেছে। যেহেতু অনেক পিম্পল উঠছিল তাই কমতেও অনেকটা টাইম লাগবে। আমি ফ্রেশ হয়ে এলাম, এখন হচ্ছে নাইট ক্রিমটা মেখে তারপর ঘুমাবো। তো অবশ্যই যখন আমি একদম পুরোপুরি ফলাফল পাবো তোমাদের সাথে শেয়ার করব যে কোন নাইট ক্রিমটা আমি ইউজ করি। আর অবশ্যই তোমরা যদি জানতে চাও তাহলে। আল্লাহ, অনেক টায়ার্ড লাগতেছে আজকে সারাটা দিন কতবার যে বের হয়েছি। আর এর মধ্যে হচ্ছে আমরা যে গোল্ডগুলো, কিছু গোল্ড তোমরা দেখছো, সেগুলো আমরা পছন্দ করে রেখে আসছি, যেগুলো আগামীকালকে আমরা আনতে যাব। আজকে হচ্ছে আনতে পারি নাই, কারণ এমার্জেন্সিভাবে আমাদের বাসায় এসে হচ্ছে হসপিটালে যেতে হয়েছে, তাই তো কালকে ইনশাল্লাহ সেগুলো সব কেনা হবে। অনেক কিছু আলহামদুলিল্লাহ আসলে পছন্দ করছি দেখে তোমাদের ভাইয়া সব কিছু বলছে কালকে এনে দিবে আমাদেরকে যে কটা পারে। তো অবশ্যই জানার জন্য আগামীকালকের ব্লগটা দেখবা। আর কালকে আমরা হচ্ছে ফ্রিজের জন্য অর্ডারটা দিয়ে দিব। আমাদের তো ফ্রিজ অর্ডার দেয়, বাট কবে আমাদের কাছে হ্যান্ড ওভার করবে এই জন্য হচ্ছে কালকে কিছু পেপার জমা দিতে হবে। আসলে এই ফ্রিজটা আনতে অনেকটা ঝামেলা হচ্ছে, কারণ এটা সাভারে নাই, তারা হচ্ছে ঢাকা থেকে এনে দিচ্ছে ফ্রিজটা।
কোম্পানিতে হচ্ছে মেন ফ্যাক্টরিতে হচ্ছে এটা অর্ডার দিতে হয়, কারণ এটা সবসময় অ্যাভেলেবেল না, এটা খুবই নতুন। যেটা আনলেই দেখতে পারবা, তখন তোমরা বুঝতে পারবা। আসলে ফ্রিজটা খুবই সুন্দর, কারণ ডাবল ডোরের কালো ফ্রিজটা না খুবই মানে একদম কমন হয়ে গেছে, যার জন্য আমরা একটু কালারফুল চাচ্ছিলাম, সবাই আমরা ওইটা পছন্দ করছি বাসায়। তো এটা আনবো ইনশাল্লাহ কালকে বা পরশু দিন দিয়ে দিলে মনে হয় দু একদিনের মধ্যে তারা আনিয়ে দিবে। তো এই তো, এরপর আবার তোমাদের আখিয়াপুর আর তোমাদের ভাইয়ার ফোনও চলে আসছে, মেবি ওনারা কল করছিল, যেহেতু 512 জিবির ওইটা, আর ওদের কালারগুলো আলাদা, দেখতে পারবো ওরা কোন কোন কালার নেয়। মনে হয় আগে ব্লগে বলছিলাম কিনা আমার মনে নেই, তখন তোমরা দেখবা। তো তোমাদের আখিয়াপুর কত দুঃখ, যেতে পারবে না ফোন আনতে। কেমন লাগে তোর?
বাসায় আনবক্সিং করতে।
বাসায় আনবক্সিং করবে, মানে জীবনে ফার্স্ট টাইম আইফোন কিনবে, কিন্তু সেটাই ও যাইতে পারবে না দোকানে, কারণ ভাই বসুন্ধরা রয়েছে সেই কোথায়, সেখান থেকে যায় নিয়ে আসা ওর পক্ষে এখন কখনোই সম্ভব না। তবে থাক, সিটি সেন্টারে গোল্ড কেনার সময় তো যেতে পারবি।
হ্যাঁ, গোল্ড কেনার সময় তো যাইতে পারবো।
হ্যাঁ এটাই আমাদের আজকে হয়েছে কি, ফার্স্টে আমরা বড় দুইটা চেন পছন্দ করছি, তোমাদের ভাইয়ার যেটা পছন্দ হয়েছে।
হুম। তারপরে চেন দুটো বড় হয়ে আসলো, যে দুটা
লাস্টে দুইটা, ওই দুইটাও বড়, কিন্তু ফার্স্টের দুইটা তো অনেক বড়। ফার্স্টে দুইটা,
না, লাস্টে মাঝখানে দুটো ফুল ফুল চেন।
হ্যাঁ আমি যে প্রথমে কলে তোরে দেখাইছিলাম,
হ্যাঁ, ওই যে 1.5 ভরি করে লাগে।
হ্যাঁ 1.5 ভরি করে এক একটাই, দুইটা সেম সেম গোল্ড, 1.5 ভরি করে দুইটা 3 ভরি। পরে আমি আর রাখি হচ্ছে কথা বলি যে না আমরা দুইটা শুধু চেন না নিয়ে হয় কি ওই চেনগুলো এমন, ওগুলো রাফ ইউজ করা যাবে না, এই জন্য আমরা বলি যে তার থেকে আমরা এই টাকার মধ্যে এই বাজেটের মধ্যে অনেক কিছু পাবো ছোট ছোট নিলে, যার জন্য চেন, তারপর ব্রেসলাইট, আংটি, তারপর হচ্ছে কি যেন বলে আর কি কানের দুল, এগুলা সব পছন্দ করে রেখে আসছি।
হুম, কিন্তু অনেক বড়। কানের দুল।
তোমাদের আখি আপুকে ভিডিও কল দিয়ে, তারপর সামনাসামনি কালকে আবার যাবে, যে দেখে পছন্দ করে তারপর হচ্ছে আমরা নিয়ে আসবো। আর যেহেতু আমরা সব সেম সেমই পড়ি। আর এই বল বল চেনটা পছন্দ করার কারণ হচ্ছে তোমাদের আখি আপু এটা খুব পছন্দ করে।
হুম।
ও সেই কবে আমরা বলছিলি আগের বার চেন কেনার সময় বলছিলি বল বলগুলো পছন্দ, মনে আছে? কিন্তু ছিল না অ্যাভেলেবেল।
হুম।
ও ফার্স্ট যখন ওকে চেন কিনে দিছে
বল বল পছন্দ, কিন্তু আমার পছন্দ হচ্ছে বল বল একদম পুরা চেনে থাকে,
পুরা চেন, এটা আবার কেমন, কালকে যায় দেখিস, কালকে যায় দেখিস।
পুরা চেনে বল বল থাকে। না, ওটা তুই আমার আলাদা গিফট করবি এর আমি আর
এগুলো তো জামাই গিফট করতেছে,
এটা ভিডিও যে প্রমাণ আছে যে তুই আমার গিফট করবি।
আমি তো বলি না আমি গিফট করবো।
তুই আমি কইছি মানে গিফট করবি, তুই পরবর্তী দেও না।
দেখছো দেখছো কেমন শয়তান, দেখছো? আচ্ছা করবো না, যা পরে আমি ফোনটা কিনালো, এরপর আমি আরেকটা ফোন নিব ইনশাল্লাহ। ফোনটা এখনো বের হয় নাই।
না, ওটা তো আহাত তোর গিফট করবে।
ফোন ওটা গিফট করলে কি সরে যে আমার একটা গিফট করা লাগবো?
হ্যাঁ। হ্যাঁ, করবি।
তাহলে একই কথা, আমার তো টাকা যাইতেছে।
আর তুই আমার ওই মাসে একটা চেন গিফট করবি। আর আহাদ একটা বড়।
আচ্ছা করুন কেন? আহাদ আমার কাছে কি চাইছে জানোস? আজকে একটা রিং দেখে আসছে 9 আনার, ওই রিং আর একটা ব্রেসলেট।
হ্যাঁ।
আর আমি কি চাইছি জানোস? চুড়ি আর পায়েল, সমান সমান।
কি
পরে আমি বলছি ঠিক আছে, আমি তোমার এগুলো দিব, তুমি আমার এগুলো দিবা, সমান সমান হবে ব্যালেন্স।
কি কইছে?
পরে কয় ভেবে দেখবো।
হুম।
আমি আচ্ছা ঠিক আছে, তুই নাই তো, আমি তো এত জোর দিয়ে কইতে পারতেছি না,
দেখো লস হইতাছে, হলে আবার বলে না
হ্যালো এবার ঘুরে লেবো। কিন্তু ওর রিংটা অনেক সুন্দর, 9 আনা, বুঝোস না একদম।
না, তুই তো বল, তুই কবি না যে আমি চাইছি দেখি কি তুমি চাইবা, দুজন একসাথে চান দুজনে দিব, ওই লেগে চাইবা আমি কোনো বউ, আমার অধিকার বেশি।
আমি অধিকার বেশি, রাইট।
হ্যাঁ, ওইটা পরবর্তীতে অন্য সময় দিব।
থাক, আমি পরে কইছি না, আমি রিংটা কিনা দিব, আখি ব্রেসলেটটা কিনে দিবে। এই যে ভিডিও সাক্ষী, আমি ওর রিং কিনে দিব, তুই ব্রেসলেট কিনে দিবি।
কারে ব্রেসলেট আমি কিনে দিব?
আরে হ্যাঁ, আমি রিং কিনে দিব।
আল্লাহ, আমি এত বড় লোক হইয়া লই আল্লাহ।
ও মা, দুইটাই একই, দুইটাই একই। না না না, ঠিক আছে, যে আমি ব্রেসলেট দিব না, তুই রিং this. ব্রেসলেটটা হচ্ছে তোর,
না আগে আমার দেখা যাবে না, দেখা তো তুমি এমন করে আমার থেকে গাইডলাইন নিলে না।
না কালকে যাই তো দেখবি, আগে শোন আমার কথাটা।
হ্যাঁ কও।
ব্রেসলেট হচ্ছে দেড় ভরি, সরি দেড় ভরি, আর তোর রিং হচ্ছে 9 আনা।
হ্যাঁ
তাহলে তোর ভাগে কম পড়লো না, তুই কম টাকাটা দিবি, আমি বেশি টাকাটা দিব না। যা
হ্যাঁ, হেরে আগে আমি দেখলি।
কালকে যাইস, তুই রিংটা দেখলে তুই নিজেও পাগল হয়ে যাবি।
হুম।
যাই হোক, তো আমাদের এসরকম কথা চলতে থাকে।
তাই তো আরে কম যে আমি চুরি কিনা দিও তাই।
হ্যাঁ, ওরা তারপর কম আমাকে দুজন চুড়ি বানিয়ে দিতে বলছে, বলছে তোর মাপে অর্ডার দিলে বানায় না দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, চুরি বানিয়ে দিও তাই, তাই তো সমস্যা নেই।
তাহলে দুইজন হচ্ছে চুড়ি নিব, তাহলে আমারটাই লাগবে দুইটাই হচ্ছে 2 ভরির মতো, তোরও বলছে সেমই লাগবে, একটু ছোট হবে তোরটা, বাট গোল্ড সেমই লাগবে।
হ্যাঁ, গোল্ড সেমই লাগে, খালি একটু ছোট হইব সাইজ।
আর না তোরটা একটু মোটা হবে, তাইলে সেম গোল্ড দিলে। আমি বলছি সেম গোল্ডই দিবেন, চেনগুলো যা যা দেখে আসছি সবকিছুই হচ্ছে সেম গোল্ড।
সেম গোল্ড। হ্যাঁ
খালি রিংগুলো তোর ছোট। ও আজকে একটা রিং আনছি আমি, সেটা তো তোমাদের দেখানো হয়নি। এই যে আজকে কি হয়েছে ওই কাহিনীটা তো আমি কাউরে বলিনি। কাহিনীটা হয়েছে কি, তোমাদের ভাইয়া দেখো এটা কিন্তু নতুন নোজপিন, তোমাদের ভাইয়া নোজপিন আমাকে কিনে দিছে। তো আজকে আমাকে নিয়ে গেছে যে ডায়মন্ডের একটা নোজপিন কিনে দিবে, ভ্লগে তোমাদের বলছিলাম। যে দেখতেছি কি নোজপিনটার দাম হচ্ছে 18,000 টাকা। বাইরে একটু একটা ছোট্ট পাথর 18,000 টাকা। আমি বলতেছি শোনো, তুমি তো আমাকে খুশি করার জন্য দিতাছো, আগে ডায়মন্ড হল থেকে বের করছি, খুশি করার জন্য দিতাছো, তাইলে মানে তুমি এই নোজপিনটা না দিয়ে তুমি আমার একটা রিং কিনে দাও, 18,000 টাকা রিংও হবে নোজপিনও হবে।
হ্যাঁ
পরে এই রিংটা কিনলাম, রিংও হয়েছে নোজপিনও হয়েছে, দুইটাই হয়েছে। পরে আমার কয় তুমি এখন যতই কিনো না কেন আমি কিছুদিন পর তোমার ডায়মন্ডের নোজপিন দিব। আমি দিও সমস্যা নেই, তখন আর আমি বাধা দিব না। কয় কি জানো, আমার আর নিবে না, কয় তাহলে তুমি আবারও রিংই নিবা। আচ্ছা ঠিক আছে, আমার আশা লাগবে না, তুমি হচ্ছে ডায়মন্ডের নোজপিনই দিও।
হ্যাঁ
অনেক অনেক পছন্দ হয়েছে, তোর আমি ছবি দাও না, ছবি তুলে আনছি।
আচ্ছা,
যাই হোক, তো এই তো সবকিছু মিলায় ঝিলায় চলতেছে। কালকের জন্য অনেক এক্সাইটেড। আসলে গোল্ড হচ্ছে মেয়েদের কি বলবো নেশা পেশা সব কিছু। রাতে ঘুম ঠিক মতো হবে না, কখন কালকে যাবো আর কখন সবগুলো কিনে নিয়ে আসবো। এই পেডুলে সেরিডা
কালকে এখন বাজে রাত্রে 1টা।
কয়টা বাজে? একটা।
এই এতক্ষণে জ্ঞান জ্ঞানানি পেট বেলানি সহ্য করতে হবে, চালু না।
এমনি আমি ঘুমাইতে পারি না, আমার অনেক গভীর ঘুমে ধরে, কিন্তু তারপরে আমি ওয়াশরুম গেলে আমার ঘুমটা যায় ভাঙ্গা।
ও কি বলছে জানো, তোমরা না শুনলে আমি বলি, ওর অনেক গভীর ঘুমে ধরে, কিন্তু এরপর ওয়াশরুমে যায় ঘুমটা যায় ভাঙ্গা।
হ্যাঁ, এরকমই হইতাছে, আমি ঘুমাইতে পারতেছি না।
সমস্যা নেই, আর তো এই তো 15 দিন আল্লাহর রহমতে, তারপর আর কষ্ট নাই। তারপর আমাদের আয়েশ বাবু আমাদের কাছে চলে আসবে।
হ্যাঁ।
তো অনেক কথা বলছি, আজকের ভ্লগটা এখানেই শেষ করবো। কালকে আবার সকাল সকাল উঠে দৌড়াইতে হবে, আর এখন আমার কতগুলো যে ভিডিও এডিট করতে হবে তার ঠিক নাই। আর হচ্ছে ও আজকে আরো একটা জিনিস পাইছি আমি আজকে অনেক কিছু পাইছি আজকে। কেন ওই যে কি কয় এটা রে, ATM card.
ও হ্যাঁ, ATM card.
আমার তো হচ্ছে ওদের তো সব কাগজপত্র ওকে, বুঝছো, এই জন্য ওদের কোনো প্রবলেম নাই। তাও আখি অসুস্থ দেখে এখন ওর কার্ডটা বানানো হচ্ছে না, এই জন্য হচ্ছে আমার অ্যাকাউন্টটা করে ফেলছি।
হুম।
এটা হচ্ছে ইসলামী ব্যাংকের, কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট এটা, যেহেতু আমার এনআইডি কার্ড নাই এই জন্য স্টুডেন্ট অ্যাকাউন্ট বানাইছি।
এর লেগে তো ট্রিট একটা পাই।
ট্রিট দিমনে কালকে।
কালকে।
হ্যাঁ 400 টাকা আছে আমার অ্যাকাউন্টে, ওই 400 টাকায় কি খাবি ক?
না, 400 টাকা দিয়ে ভাই, ওটা হবে না।
তাহলে পেমেন্টটা পাইলো এরপর দিমনে।
কয়টা দিতেছেন কোন জায়গায়? হুম। কি আমি পাই পরে, আমি পাই তো দিমই সবের বড় করে।
না আমি পেমেন্টটা পাই এরপর দিমনে, তোরটা দিয়ে তুই দিবি, আমারটা দিয়ে আমি দিব।
হুম, আচ্ছা। হ্যাঁ।
আর ওর হচ্ছে তোর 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 সব কথা বলে আসছি, ঠিক আছে? আমি এটাও বলছি যে তোর কাগজপত্র জমা দিলে তুই না গেলে হবে নাকি হবে না, তোর অনেকগুলো সিগনেচার করা লাগে অ্যাকাউন্ট করতে, এটা করাবে ইসলামী ব্যাংকে। তুই সুস্থ হ, এরপর যাই করিস।
হ্যাঁ।
আজকে আমার কোমর পিঠ সব ধরে গেছে, আজকে মনে হয় 3 ঘন্টা আমরা অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ছিলাম, স্টে করছি, অনেক সময় লাগছে। একসাথে একবার এটিএম কার্ড টার্ড সব কিছু নিয়ে চলে আসছি। আর এরপরে আবার তোরটা আর সামিরটা একসাথে করে ফেলবো বলে আসছি সবকিছু।
হ্যাঁ, সামিরটা।
হ্যাঁ সামিরটাও ওই যে তখন আর, কারণ বারবার যাওয়া ঝামেলা ভাল লাগে না, এই জন্য ভালো লাগতেছে যে আজকে আমি অনেক কিছু পাইছি, একটা গোল্ডেন রিং পাইছি। এবার বার্থডে তো আমারই, কতগুলো রিং, আখি একটা রিং দিছে আমারে, তোমাদের ভাইয়া দুইটা দিল রিং। তারপরে পাইছি ফোনটা যেটা দিয়ে ভিডিও করতেছি, আইফোন 16 Pro Max। ও তোর জন্য আমি আজকে একটা জিনিস অর্ডার দিছি, এটা এখন কমু না, সারপ্রাইজ।
কি?
না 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 কমু না,
ব্যাক কভার? ফুলের
কমু না, কমু না,
ব্যাক কভারই অর্ডার দিছো?
কিন্তু তুই দেখলে অনেক খুশি হয়ে যাবি। ফোনের কাভার তোরা আমার আর কি সেম সেম দিছি, কালারটা আলাদা।
ও,
16 Pro Max দুইটা কাভার অর্ডার দিছি, কারণ ওদের ফোন কেনা হয়ে যাবে, আসবে তোদের ফোন কেনার পরেই 2-3 দিনের মধ্যে চলে আসবে।
কবে আসবে?
তো ফোন কালকে পরশু দিন ফোন আনতে যাবো।
ফোন তো কালকে আনতে যাবি না?
বাবুরে খাওয়াইতে।
হ্যাঁ এই যে আসতেছি আমি। তো এখন আমি হচ্ছে বাবুর কাছে যাব, আমি ফ্রেশ হয়েছি অলরেডি, বাবুর কতক্ষণ আদর করে আসছি, আবার এখন বাবুর কাছে যাব। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। অন্য একদিন জানাবো, আমি বার্থডের পরে জানাবো যে কি কি গিফট পাইছি, অনেক গিফট পাইছি এবার আমি। আল্লাহ হাফেজ।